স্বাগতম পেডক্স বিড়িতে এখানে সরকারি চাকরিজীবী এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট দেওয়া হয় সর্বশেষ আপডেট পেতে এখনই লাইক দিন কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সঙ্গে যে সংগঠনটি সারা দেশের ননএিও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করছে সেই সংগঠনের সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয়েছে আপনারা জানেন দুই হাজার একুশ সাল থেকে প্রতিষ্ঠান বন্ধ হয়ে আছে সেই বন্ধের যে জট সেই জট খোলার জন্য সম্মিলিত নরেন বৃহত্ত পরিষদ দিন রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন আমাদের নেতৃবৃন্দ দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন সেই আজকে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকের সম্পর্কে আপনাদেরকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানোর জন্য আজকে সংবাদ সম্মেলন আজকে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই সমাজ সংগঠনের আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা আমরা শুরু করতে যাচ্ছি শুরুতে সবার উদ্দেশ্যে আজকের দিনের বিস্তারিত বিষয় লিখিতভাবে পাঠ করছেন আমার সংগঠনের মুখ্য প্রধান সমন্বয় প্রিন্সিপাল সেলিফি প্রিন্সিপাল সেলিফি আসাদ ইসমিল্লাহ রহিম

সেই জাতিগত কারিগর নরেন্দ্র শিক্ষকদের অভুক্ত রেখে নতুন বাংলাদেশ বেরিংবার সম্ভব নয় দীর্ঘ সময়ে বঞ্চনার শিকার নরেন্দ্র শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপি ভুক্ত করেন সময়ের দাবি বিগত ফার্সি সরকারের শাসন আমলের রাজনৈতিক বিবেচনা নামকরণে আর্থিক বৈষম্যের শিকার হয়ে অনেক স্বনামগণ্য নন এমপি শিক্ষা প্রতিষ্ঠান দু সালে এবং একুশ সালেও এমপি ভুক্ত হতে বঞ্চিত হয়েছে প্রতিকূল পরিবেশে শিক্ষার্থী ভর্তি ও পাঠদান পরিচালনা করে কিন্তু থাকার দীর্ঘ সংগ্রামী নন এমপিএস বঞ্চিত এমপি বঞ্চিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহ এমপি ভুক্ত করেন এখন মানবিক দাবি রাজনৈতিক প্রতিহিংসার নিপতিত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের উপর হামলা মামলা জীবন নির্যাতন ভয়ভীতি প্রদর্শন চলতে থাকায় প্রতিষ্ঠান পরিচালনা নানাবে অসুবিধার সম্মুখীন হয় তাহলে এই দীর্ঘ পনেরো বছর অধিক সময় ধরে পরিচালিত অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অবহেলা ও বিভিন্ন প্রতিবন্ধকতার অজ্ঞদশা হয়েছে বিশেষ করে মহৎসর এলাকায় দরিদ্রতার হার বেশি এবং শিক্ষার হার কম হওয়ায় মনোনীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিনা বেদনে টিকে রাখার অত্যন্ত টিকে অত্যন্ত কষ্টকর প্রতি বছর নন এমপিএ শিক্ষা প্রতিষ্ঠান এমপিএ ভক্ত গ্রহণের ঘোষণা থাকলেও অদৃশ্য কারণে

এবং আমরা মানদণ্ডে আদেশ প্রদান করবো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আমরা মাননীয় শিক্ষা প্রতিষ্ঠার সহযোগ কামনা করেছিলাম তিনি এ বিষয়ে আমাদের আশ্বাস দিয়েছেন আমরা তার আশ্বাসের বাস্তবায়ন চাই আমরা মনে করি আমরা মনে করে দিতে চাই গত ষোলো আন্দোলনের সময় আমাদের দেওয়া আশ্বাস বাস্তবায়ন আদৌ যদি আগামী প্রায় কর্ম দিবসের মধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা আজকের দেওয়া আশ্বাস বাস্তবায়ন অর্থবহ অগ্রগতি না হয় তাহলে আমরা লাগাতার কর্মসূচি সহ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদেরকে এ কাজে সাধ্য করবেন না সংবাদ সম্মেলনের উপস্থিত আছেন সম্মিলিত নয় এমপি ও কুকশালে মুক্ত সমন্বয় অধ্যক্ষুল ইসলাম সাংগঠনিক সমানুল হক যুব সাংগঠনিক অধ্যক্ষ মোহাম্মদ সমনক সুলাইমান সমন্বয়ক অধ্যক্ষ মিজাবুল হক মানুষ অধ্যক্ষ আব্দুল সালাম অধ্যক্ষ সাদা হোশেক অধ্যক্ষ জাকিউল্লাহ অধ্যক্ষ আফতাবুল আরম অধ্যক্ষ মিজানুর রহমান ভুইয়া প্রধান শিবক আবু বকর মোহাম্মদ এসাকুল হক সুপার ফরাদ হোসেন বাবুল রায়ন কবি মিথুল মোবারক হোসেন তাইদুর রহমান হাবিবুল্লাহ গোলাম মোস্তফা সহ অন্য নেতৃবৃন্দ ছুটির সাংবাদিক বন্ধুগণ আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা এই লেখাগুলি অধিকাংশ দিয়েছি মৌখিক করেছে এবং উনি যেটা আমরা সবচেয়ে বেশি আশা করছিলাম তো উনি একটা দিন ভাই আদেশ দেবেন উনি সচিব মহোদয়কে উনি মাননীয় সচিব মহোদয়কে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার পরে আমাদের এই লেখার পরে হয়তো বাড়তি কম বেশি কিছু লেখা আছে সেটা আদেশ দিয়েছেন এবং আমরা আশা করি যদি আমরা চাই আগামী তিন বা সাত দিনের মধ্যে এই কাজগুলো করতে পারেন আমাদের এমপিওর জন্য আবেদন দেবেন এবং এমপিও তো প্রয়োজনীয় কতগুলো প্রতিষ্ঠান এমপি হবে আমরা বলেছি দুই যে তারা হাজার প্রতিষ্ঠান এমপি হলে অনার্স মাস্টার শিক্ষকের এমপি হোক আমরা আশা করি আমাদের গর্বাংশ প্রতিষ্ঠান বিশেষ করে সচল যেগুলো আছে স্বীকৃতিপ্রাপ্ত সব প্রতিষ্ঠানে আমাদের এমপি হয়ে যাবে তারপর বলেছি যদি কোনো কারণে আপনাদের বিভিন্ন সদিচ্ছার অর্থের অভাব হোক

এগারোই মাস পর্যন্ত অবসর কর্মসূচি করেছি এরপরে শিক্ষা সচিব মধ্যে শিক্ষা ব্যবস্থাপনা ডেকে নিয়ে আমাদের আশ্বাস দিয়ে ওই দালাল চক্ররা ওইবাদের দোষরা আমাদের এই কাজকে এই সরকারকে শিক্ষা মন্ত্রণালয়কে মানুষের কাছে নানা কৃষি কাছে প্রস্তুত করার জন্য তারা এই ফায়দা মিলেছে সময় সেবন করেছে আমরা চাই আর একটা দিন একটা ঘন্টার জন্য সময় নষ্ট না করা হয় আমি বক্তব্য দিয়ে গায়িত্ব করব আমরা বন্ধ যদি পনেরো কর্মদিবসের মধ্যে

আমি আমার বক্তব্য শেষ করছি সাংবাদিক বন্ধুদেরকে এবং শিক্ষক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে পাশাপাশি আমাদের এন এস এবং পুলিশ কর্মকর্তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এখন আমাদের দুজন বক্তব্য দেবে আমাদের মনে মন সব পরিচালনা করবে ধন্যবাদ আমার প্রিন্সিপাল সেলিম স্যারকে এবারে অত্যন্ত সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য সংসদের